আমরা চলে এসেছি আমাদের থার্ড ডেস্টিনেশনে। এটাও ঝিবির একটা অনেক পুরনো প্রপার্টি, যেখানে আমরা আজকে থাকবো। তো এখান থেকে আমরা এখনো জাস্ট পার্কিংয়ে আছি, পার্কিং লটে। তার এখান থেকে নিচে যেতে হবে, যেহেতু এটা আজকে আমাদের আমাদের এটাও আজকে একটা ট্রি হাউস আছে। তো চলো দেখে, এমনি এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে দেখাই তোমাদের ভিউটা। এখন ওপর থেকে আমাদেরকে নিচে নামতে হবে। সো ওপর থেকে আমরা এই যে নিচে নামছি এখন। সো এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, কি সুন্দর করে সব সাজিয়ে রেখেছে। So beautiful, wow, what a view, কি দারুণ ভিউ। এখানে আবার একটা ঝোলনা রেখেছে ছবি টবি তোলার জন্য। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রুম।
मैम शूज इधर ही रख सकते हैं बाहर ना।
ওকে ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের রুম। এখান দিয়ে সেটা রেখে নি আগে। এখান দিয়ে সিঁড়ি উপরে যাবার, দেন আস্তে করে উপরে যেতে হবে। ও মা, আস্তে করে উপরে গিয়ে এখানে একটা সিটিং এরিয়া, এটা হচ্ছে বেড, এটা হচ্ছে আমার বর। ওয়াও, ও কি দারুণ জিনিসটা। এখান দিয়ে একটা জানলা মতো আছে, টোটালি ভিউ। এখান দিয়ে আলো আসার জন্য এরকম সিটিং এরিয়া, এই যে ভিউ। তো এখন আমরা করব খাওয়া দাওয়া। ওফ, ভিউটা এত সুন্দর লাগছে, অসাধারণ একটা ভিউ।
তার জন্য বাবার ওপর আমার পড়লাম। আরে রাইসটা আগে শেষ হোক, তারপরে রাইস।
আমাদের লাঞ্চ টাইম, বাইরে একদম। লাঞ্চে কি কি আছে দেখিয়ে দিই, কি কি আছে আমি জানি না, এই যে দেখে নাও। আরবি খাচ্ছে, আর এই যে ভিউ পেছনে, আর আমরা এখানে বসে খাচ্ছি। ইয়ো ইয়ো,
জায়গাটা আমি
পেছনে পাহাড়, আমরা খাচ্ছি।
হেভি ভিউ, আরবি so
Wow, so elegant, just like looking like a wow, just looking like a wow. So আমরা এখন একটু শোবো। আর এই যে আমাদের রুম, ওয়াও, ব্ল্যাঙ্কেট গুলো কি সুন্দর এখানকার, আমার তো মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই।
সেটা এ রাম।
অন্য বোর্ড হলে করে দিই।
কালকে কোথায় যাবা?
মানালি, মানালি বাবা।
আমাদের এখন চলছে ডিনার টাইম, চিকেন, রুটি, রাইস, ডাল সবকিছু দিয়ে।
চিকেনটা খুবই বাজে করেছে।
তাই
হুম।
চিকেনটা খাও।
করেছি দেখ, করে দেখ, দেখ না ওকে দেবো না, ও বাচ্চা।
সেই ঠান্ডা। আচ্ছা আরবিকে দাও, আরবিকে দাও, আরবিকে দাও। তুই কি দিস? একই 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 ঠান্ডা, আরবি হাতে ঠান্ডা।
ওই জন্যই ওই জন্যই দিতে গেছে, ওই জন্যই দিতে গেছে ওটা।
তোর তোর হাতে ঠান্ডা, এইমাত্র জল নিয়ে এসছে বেটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আমরা পড়েছি শুয়ে। তো এখান থেকে লাইট অফ করলে যা ওপর থেকে তারাও দেখা যায়। দেখাচ্ছি, একটু লাইট অফ করে দাও, দাঁড়াও দেখাচ্ছি এবার। দেখো এখান থেকে আমাদের ঠিক ওপরে চাঁদ, এই দেখো। সো এখান থেকে আমরা পুরো চাঁদ দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর ভিউ। হে এভরিওয়ান, সো আমি উঠে গেছি ঘুম থেকে, এখন বাজে আটটা, সবে সূর্য উঠছে, এখনো পুরোপুরি ওঠেনি। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, হঠাৎ করে ঘুমিয়ে গেল, তাই ভাবলাম যে একটুখানি এদিক ওদিক ঘুরেই নি। কি সুন্দর পাহাড়ের কোলে এইভাবে একটা ঝোলনা দেওয়া, যাতে তুমি দোল খেতে পারো। আস্তে আস্তে সূর্যটা উঠছে।
এখন চলছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আমি খেয়েছিলাম স্যান্ডউইচ, আর ওরা নিয়েছিল লুচি, সবজি আর অনেক কিছু ছিল। বাট আমার যেহেতু স্যান্ডউইচটা খেতে ইচ্ছে করছিলো তো স্যান্ডউইচ খেয়েছি। তারপর আমরা রেডি হয়ে নিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য মানালিতে। তো রেডি টেডি হয়ে গেছি আর গাড়িও চলে এসছে।
সো আমরা বেরিয়ে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য, যেটা হচ্ছে মানালি। আর আমরা যাব মানালি জগৎ সুখে, ওখানে একটা প্রপার্টি আছে যেটা হচ্ছে মানালি আউটকার্টস। তো চলো তোমরাও আমাদের সাথে দেখো যে ওটা কেমন কি হয় কি না। তো চলো দেখতে থাকো। দুটো বাজে এমনিতেই।
এই খিদে পেয়েছে নাকি এখনই?
এখনো পাইনি, একটু পরে।
এখন না, ওই দেখো দেখো দেখো।
ইচ্ছা করে করছে ওরকম।
আচ্ছা বাবারে, কি দারুণ লাগছে।
আচ্ছা দেখো
সো যাওয়ার পথেই যখন দুপুর হয়ে গেছিলো তো আমাদের লাঞ্চ করার টাইম হয়ে গেছে। তো আমরা এই রেস্টুরেন্টটায় চলে এসেছিলাম। তো এখানে এসে আমরা অর্ডার করেছিলাম রাইস আর আরও পিৎজা টিৎজা অনেক কিছু, সেটা দেখাচ্ছি। তার আগে আমার এই খুশি হয়ে দৌড়ানোটা তোমাদের বলি।
আমার তো দেখেই সেই লেগেছে। আমি বলছি কি এগুলো?
আমি রেস্টুরেন্টটায় বসেছিলাম আর হঠাৎ করে না অন্যদিকে তাকিয়ে আমি না গাছটায় ফলগুলো কি, তারপর না দৌড়ে যেই বাইরে বেরিয়ে আসলাম, দেখলাম আপেল। মানে বিশ্বাস করো, এখানে আসার পর থেকে না আপেল দেখার জন্য না পাগল হয়ে গেছিলাম। কিন্তু যেহেতু এই সিজনটা আপেল না, তাই আপেল গাছে তো আপেল দেখাটা মানে তো মানে ভগবান দেখে নেওয়া এরকম একটা ব্যাপার। বাট এই গাছটায় কোনো ক্রমে এতগুলো আপেল ছিল, যদিও শুকিয়ে গেছিলো, বাট তাও অনেকটা আপেল ছিল। আর এই আঙ্কেল বলছিল তোমরা আপেল খেতে চাও তো আমি ভালো দেখে কিছু আপেল পেড়ে দিচ্ছি। তো উনি আমাদের অনেক আপেলও পেড়ে দিয়েছিল।
ওয়ে হয়ে কে মিষ্টি, সেই মিষ্টি, সেই মিষ্টি। উনি পেরে দেবে, পেরে দেবে, উনি পেরে দেবে।
যা আরবি চলে যা।
জল কোথায়?
আরে ওইদিকে জল পরে গিয়ে।
Thank you, thank you, thank you, thank you.
বাবা মামি,
মুছে না একটু।
তার মধ্যেই চলে এসেছিলো আমাদের পিৎজা আর বার্গার। পিৎজাটা আমাদের ছিল, বার্গারটা আরভি ছিল। আর এই যে আপেল যেগুলো আমরা পেড়ে এনেছিলাম, আর এত টেস্টি ছিল, আমরা তো সবাই মিলে খাচ্ছিলাম ওখানকার পিৎজা। আর জিকোদা নিয়েছিল, জিকোদার জন্য একটু ম্যাগি। আর তারপর খেয়েছিলাম একটু রাইস ডিমের অমলেট দিয়ে। আর দেখো গল্প করতে করতে আমরা চলেও এসেছি আমাদের নিউ ডেস্টিনেশন, যেটা third destination sorry fourth destination ছিল মানালি আউটকার্টস। তো সেখানে চলে এসেছিলাম। সে চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই। তো ঢুকেই প্রথমে ডান দিকে ছিল ওয়াশরুম, তারপর ওখান থেকে এসে হচ্ছে বড় বেডরুম। আর এটাও কিন্তু দোতলা ছিল, মানে এটার ওই সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে আরেকটা রুম ছিল। আর বাইরে বেরিয়ে বেলকানিতে এরকম ভিউ, আর সাথে এরকম দুটো চেয়ার দেওয়া ছিল বসে দেখার জন্য। তো এই গদিটা এতটাই নরম ছিল, আমি এমনি মজা করে করে দেখছিলাম যে কতটা লাফায়, আর জাস্ট এমনি খুব আনন্দ করছিলাম সবাই মিলে বসে। আর এখানে একটু নাচানাচি করে নেওয়ার পরে ভাবলাম বাইরে গিয়ে একটুখানি চেয়ারে বসি। এই চেয়ারগুলো আগেকার দিনে দেখা যেত যে আগেকার দিনে বয়স্ক লোকরা এখানে বসে এরকম দোল খেত। আর সত্যি কথা বলতে সত্যি চেয়ারটা কিন্তু খুব আরামদায়ক, আর এদিক ওদিক পড়ারও কোনো চান্স থাকে না।
তো এখন হচ্ছে মাইনাস সেভেন, আর মাইনাস সেভেনে আমরা এখন বাইরে বাইরে বেরোচ্ছি।
আমার আঙুলটা,
গেমিং জোন আছে এই রিসর্টে একটা, তো আমরা হ্যাঁ দেবো।
আমার ছবি তুলে দেবো সেটা?
আমি অনেক গেম খেলবো।
সো ওকে, সো আমরা এখন ওখানে ছবি তুলবো, তো তার জন্য।
তো তারপর একটুখানি গেম জোনে গিয়ে সবাই একটু ক্যাত ফ্যাত মারলো, খেলতে তো আমরা একজনও পারি না। সো যাই হোক, এটাই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।